গুড মর্নিং বন্ধুরা, biswaritu lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এই দেখো আজকে সকাল সকাল তোমার বৌদি রেডি হচ্ছে। রেডি হয়ে কোথায় যাচ্ছে
তোকে ডিভোর্স দিতে যাচ্ছি, অত আনন্দ পেয়ে কিছু নেই।
ব্যাপারটা কিন্তু সাসপেন্সের আছে। তোমাদের বৌদি এত সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে কোথায় যাচ্ছে? দেখো রিসাব দেখো সেজে গুজে যাচ্ছে। তাহলে কি ও কি বয়,
দেখো কত সুন্দর লাগছে আমাকে, দেখেছো?
দেখো একদম সেজে গুজে যাচ্ছে। তাহলে কি ও কি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে?
না সোনা, আমি এখন কোর্টে যাচ্ছি, তোমাকে নিয়েই যাব, আমি ডিভোর্স ফাইল করতে যাচ্ছি।
আবার এখন ডিভোর্স ফাইল করার কি আছে? এখন তো সবাই দুটো করে বিয়ে করছে, কত সুন্দর থাকছে,
হ্যাঁ এখন অবশ্য পরকিয়া কি জানো লিগাল, আনলিগালি কিছু নেই, আমি এখন করতেই পারি।
লিগাল না তো ডিভোর্সের তো প্রয়োজন নেই।
আচ্ছা, তার মানে তুমি বলতে যে তুমি থাকাকালীনও যদি আমার বয়ফ্রেন্ড থাকে তোমার কোনো অসুবিধা নেই?
এখন সবাই করছে তো, করে ভাইরাল হয়ে যাচ্ছে বাবা।
শোনা চাঁদ, আমি কালকেই একটা বয়ফ্রেন্ড জোগাড় করবো।
তো ঠিক আছে, তোমার যাই যেখানেই যাওয়া হচ্ছে তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো জানাবে। তো ঠিক আছে, এখনকার মতন রাখি, বাকিটা তোমাদের পরে আবার দেখাবো যে তোমার বৌদি কোথায় যাচ্ছে,
আমি সত্যি কিন্তু কোর্টে যাচ্ছি।
দেখাবো, সবাইকে দেখাবো। তো এখনকার মতন রাখছি, চলো আমরা তাহলে বেরোই। তোমার বৌদি দেখো যাওয়ার আগে থেকে রেগে রেগে রয়েছে, মানে ডিভোর্সটা আজকে হচ্ছেই। তো ঠিক আছে চলো বন্ধুরা, ওই দেখো ডিভোর্স হচ্ছেই।
হচ্ছে মানে হচ্ছে, এই আনন্দে থাক।
বন্ধুরা তোমাদের বৌদি কোর্ট থেকে ঘুরে আসা হয়ে গেছে। কোর্টে আমরা কেন গিয়েছিলাম তাহলে তোমাদের বৌদির ভিডিওতে ভালো করে পাবে। আমি পুরোটা শ্যুট করিনি, কারণ আমি শ্যুট করতে ব্যস্ত ছিলাম, আমি শ্যুট নিইনি।
হ্যাঁ
তো এই দেখো এসে রেডি ফেডি হয়ে ছাদে একদম চলে যাচ্ছে। প্রচুর রিলস করেছে, প্রচুর ভিডিও করেছে, তোমরা ফেসবুকে দেখতে পারবে। তো
এই ফটোগুলো তুললাম, এখন ফটোটাই পোস্ট করবো, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু মেম্বারশিপে দেবো আমরা, ঠিক আছে? তো ভালো ভালো ভিডিও দেখতে গেলে পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই মেম্বারশিপ জয়েন।
প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, কেউ ভিডিও দেখছে না, প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। তো ঠিক আছে, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। Tata, bye bye.
Bye bye.